আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ঘরেই তৈরি করব চিকেন বার্গার। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি। এই মুরগির মাংসটা কিন্তু বুকের। তো এখানে মাংসটাকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, আর এখন দিয়ে দেব আদা রসুন বাটা। আশা করছি আজকের বার্গার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টেস্টি সল্ট, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন হাত দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, সয়া সসে লবণ থাকে তার জন্য। আর মুরগির মাংসটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি রেখে দিব। তো রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এখন আমি এই মুরগির মাংসটাকে ভালো করে ভেজে নিব। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, এখন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। আর এখন আমি চিকেনটা ভেজে নিচ্ছি। এখানে আমি একটু জালটা বাড়িয়ে দিয়েছি, আর যেহেতু এটা মুরগির মাংস বেশিক্ষণ লাগবে না হতে, তার জন্য একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আবার নেড়ে চেড়ে মুরগির মাংসটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, আমার মুরগির মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিয়েছি বাটিতে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি বার্গারটা তৈরি করব। এই যে মেয়োনিজটা তৈরি করেছি, এই মেয়োনিজটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। আপনারা চাইলে এই মেয়োনিজ রেসিপিটা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। বার্গারের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আমি এইখানে দুই পিস রুটি নিয়েছি। তো এখন আমি রুটিটাকে কেটে নিব। তো দেখুন আমি কিন্তু রুটিটা কেটে নিয়েছি। আপনারা ঘরেই কিন্তু বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন এই রকম বার্গার। আর এই বার্গারটা খেতে কিন্তু খুবই মজাদার। এখন আমি রুটিতে মেয়োনিজটা নিয়ে নিব। প্রথমেই রুটিতে মাখিয়ে নিচ্ছি মেয়োনিজটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এই বার্গারটা খেতে খুবই পছন্দ করি আর আমার ছেলেও খুব ভালোবাসে এই বার্গারটা খেতে, তাই আমি বাসায় তৈরি করে নেই এই বার্গারটা। বার্গারটা কিন্তু খুবই মজাদার, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখন দিয়ে দিচ্ছি শসাটা, শসাটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পেঁয়াজটাও দিতে পারেন, আমি কিন্তু পেঁয়াজটা দেইনি, পেঁয়াজটা ভালো লাগে না কাঁচা পেঁয়াজ খেতে, তার জন্য এখন আমি টমেটো দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব চিকেনটা। তো এখন দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু ঘরে তৈরি করতে পারবেন এরকম বার্গার, আর খেতেও কিন্তু খুবই স্বাদ। তো দেখুন এখানে কিন্তু দোনোটাতেই দেওয়া হয়ে গেছে চিকেন। এখন আমি এই যে আরেকটা দিয়ে দিলাম রুটির পিসটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে ফেললাম ঘরেই মজাদার বার্গার। তো কীরকম লেগেছে আমার এই বার্গারের রেসিপিটা আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। তো নতুন নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।